আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিদ্যুৎ মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা গণতন্ত্র মঞ্চের। নৌকার বিপর্যয় হবে এটা বুঝতে পেরে নানা ফর্মুলা করা হচ্ছে, বরিশালে জাপা মেয়রের প্রার্থীর সাক্ষাৎকারে বললেন একথা। বিচারে চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত জামায়াতকে দোষী বলা যাবে না বললেন আইনমন্ত্রী। ভোটের নামে ভূতের সরকার আর হবে না বললেন ইনু। এদিকে ঢাকায় রোহিঙ্গা ইস্যুতে উচ্চ পর্যায়ে বৈঠক চলছে। সর্বশেষ জানিয়ে দেব, খুলনায় দলীয় ভোটারদের আটকাতে চায় বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিদ্যুৎ মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা গণতন্ত্র মঞ্চের। অসহনীয় লোডশেডিং এবং বিদ্যুৎ ও জ্বালানি সংকট সমাধানের দাবিতে ১৯ জুন বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভের কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। সেই সঙ্গে গত ৪ থেকে ৭ জুন পর্যন্ত দিনাজপুর অভিমুখে অনুষ্ঠিত রোড মার্চে বিভিন্ন জায়গায় ক্ষমতাসীন দলের হামলার প্রতিবাদে সোমবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করবে জোটটি। রবিবার সকালে পুরানা পল্টনে মেহেরা প্লাজায় রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, আগামী ১৯ জুন বেলা ১১টায় আমরা বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ করব। এছাড়া রোড মার্চ, হামলা ও বাধার প্রতিবাদে আমরা সোমবার জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করব। দিনাজপুর অভিমুখে অনুষ্ঠিত রোড মার্চে হামলা ও বাধা প্রদানের অভিযোগ তুলে ধরে সাইফুল হক বলেন, ওইসব হামলার ঘটনা প্রমাণ করে আওয়ামী লীগ সরকার এখন এক গণ আতঙ্কে ভুগছে। ক্ষমতা হারানোর ভয়ে শান্তিপূর্ণ সমাবেশ মিছিলেও তারা বেসামাল হয়ে পড়েছে। বরিশালে জাপা মেয়র সাক্ষাৎকারে বললেন, নৌকার বিপর্যয় হবে এটা বুঝতে পেরে নানা ফর্মুলা করা হচ্ছে। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচার গতকাল শনিবার দিবাগত রাত ১২টায় শেষ হয়েছে। আগামীকাল সোমবার ভোট গ্রহণ। এ নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী ইকবাল হোসেন তাপস আজ রোববার নগরীর অক্সফোর্ড মিশন সড়কে নিজের প্রধান নির্বাচনী কার্যালয়ে প্রথম আলোর সঙ্গে নির্বাচনের পরিবেশ, নিজের প্রত্যাশা সহ সার্বিক বিষয়ে কথা বলেন। প্রচার পর্ব ছিল শান্তিপূর্ণ। ভোটের বিষয়ে আপনার প্রত্যাশাকে জানতে চাইলে ইকবাল হোসেন বলেন, প্রচার শান্তিপূর্ণ ছিল, অস্বীকার করব না, তবে মানুষ উৎকণ্ঠার মধ্যে আছে নির্বাচনটা নিরপেক্ষ হবে কি না তা নিয়ে। এ নির্বাচনও ২০১৮ সালের নির্বাচনের মতো হয়ে যায় কিনা, সব আলামত ২০১৮ সালের মতোই, রোগ একটাই। এবার আওয়ামী লীগের প্রার্থী আর আগের বারের প্রার্থী একই পরিবারের। নির্বাচন সুষ্ঠু না হওয়ার আশঙ্কা দিকে যাচ্ছে। সরকারি কর্মকর্তারা একজন প্রার্থীর পক্ষে তৎপর। ২০১৮ সালের নির্বাচন আপনি প্রার্থী ছিলেন, ভোট ডাকাতির অভিযোগে দুপুরে আগে নির্বাচন বর্জন করেছিলেন। এবারও ভোটের ফলাফল মেনে নেবেন কিনা এ প্রশ্নের উত্তরে ইকবাল বলেন, নৌকার বিপর্যয় হবে এটা তারা বুঝতে পেরেছেন। বুঝতে পারার কারণেই নানা ইকুয়েশন ফর্মুলা নিয়ে মাঠে নেমেছেন। ২০১৮ সালে ভোট ডাকাতির কারণে বর্জন করেছিলাম, পরিস্থিতি এমন হলে এবারও বর্জন করব। তবে শেষ পর্যন্ত আশা তো করতেই চাই নির্বাচন সুষ্ঠু হবে। নির্বাচন সুষ্ঠু হলে যা ফলাফল হবে তাই মেনে নেব। বরিশাল পুলিশ কমিশনার বলেছেন, কোনো বহিরাগত নির্বাচনী এলাকায় থাকতে পারবেন না। এখন কি পরিস্থিতি, এই প্রশ্নের উত্তরে ইকবাল বলেন, বরিশালে কোনো হোটেল, মোটেল, গেস্ট হাউস ফাঁকা নেই, সব আওয়ামী লীগের দখলে। পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারাও আছেন। তাদের এখানে কাজটা কি? তাদের কেউ তাড়ায় না কেন? গতবারও এটাই হয়েছিল। বহিরাগতরা বহাল তবিয়তে আছেন, তারা কে কোন কেন্দ্রে থাকবেন সেটার দায়িত্ব দেওয়া হয়ে গেছে। নির্বাচন কমিশনকে জানানোর পরও কোনো উত্তর দেয়নি। এদিকে নির্বাচনের দায়িত্বে থাকা ব্যক্তিরা তো বলেছেন ভোট সুষ্ঠু হবে, আপনি কি তাদের কথা আশ্বস্ত হতে পারছেন কিনা? এর উত্তরে ইকবাল বলেন, নির্বাচনী দায়িত্বে থাকা ব্যক্তিরা তাদের দায়িত্ব পালনে অক্ষম, তারা বহিরাগত ব্যক্তিদের বের করতে পারছে না। ইসি তো কোনো প্রার্থীর চাকরি করে না, এটা পক্ষপাতমূলক। সর্বশেষ প্রশ্নে তাকে জানতে চাওয়া হয় নির্বাচন কমিশনের কাছে কি দাবি এবং ভোটারদের কি বার্তা দেবেন। এর উত্তরে ইকবাল হোসেন বলেন, নির্বাচন কমিশনের কাছে দাবি একটাই, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট। যে অভিযোগগুলো করেছি সেগুলো আমলে নেন, বহিরাগতদের তাড়িয়ে দেন, সরকারি সংস্থার অপতৎপরতা বন্ধ করে দেন। ভোটারদের বলবো, শেষ পর্যন্ত গাজীপুরে সুষ্ঠু ভোট হয়েছিল, ভোটাররা যেন সদলবলে ভোট কেন্দ্রে আসেন এবং বহিরাগতদের প্রতিহত করেন। বিচারের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত জামায়াতকে দোষী বলা যাবে না বললেন আইনমন্ত্রী। বিচারের মাধ্যমে চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত জামায়াতকে দোষী বলা যাবে না বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ রোববার সকালে রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ল রিপোর্টার্স ফোরাম আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে আইনমন্ত্রী মন্তব্য করেন। অনুষ্ঠানটি সঞ্চালন করেন ফোরামের সাধারণ সম্পাদক আহমেদ সারোয়ার হোসেন ভুইয়া। অনুষ্ঠানের শুরুতে আইনমন্ত্রী সংক্ষিপ্ত বক্তব্য দেন। এরপর শুরু হয় প্রশ্নোত্তর পর্ব। এই পর্বে এক সাংবাদিক প্রশ্ন করেন, আপনারা একদিকে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ দল হিসেবে আইন সংশোধন করেছেন, আরেকদিকে দলটিকে ১০ বছর পর সমাবেশ করতে মাঠে নামার সুযোগ করে দিয়েছেন। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক মাস ধরে একটি রাজনৈতিক দল সমাবেশের চেষ্টা করে আসছে, তাদের বাদ দিয়ে আপনারা জামায়াত ইসলামীকে সেখানে সমাবেশ করার অনুমতি দিয়েছেন, এটা সাংঘর্ষিক কিনা? জবাবে আইনমন্ত্রী বলেন, তিনি সাংঘর্ষিক মনে করেন না। চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত জামায়াতকে দোষী বলা যাবে না। বিচার করার পর যতক্ষণ পর্যন্ত রায় না হয়, দোষী সাব্যস্ত না হয়, ততক্ষণ পর্যন্ত তিনি বলতে পারবেন না জামায়াত নিষিদ্ধ। আইনমন্ত্রী আরো বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব তথ্য এসেছে তাতে যুদ্ধাপরাধী দল হিসেবে জামায়াত ইসলামীর বিচার করার যথেষ্ট তথ্য উপাত্ত আছে। এ সংক্রান্ত আইনটি সংশোধনের জন্য কিছুদিনের মধ্যে মন্ত্রিসভায় পাঠানো হবে। জামায়াতকে সমাবেশের অনুমতি দেওয়ার প্রসঙ্গে আইনমন্ত্রী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই অনুমতি দেওয়া হয়েছে, তাই এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সাংবাদিকেরা প্রশ্ন করতে পারেন।
ভোটের নামে ভূতের সরকার আর হবে না মন্তব্য ইনুর। বিএনপি জামায়াত চেষ্টা করলেও ভোটের নামে আর ভূতের সরকার হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং বর্তমান সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হাসানুল হক ইনু। শনিবার বিকেলে ময়মনসিংহের ফুলবাড়িয়া ডিগ্রি কলেজ মাঠে উপজেলা জাসদের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ইনু বলেন, এ বছরের শেষে ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের নির্বাচন নিয়ে আমেরিকা, ইউরোপ সহ দেশি বিদেশি মহল সকাল বিকেল কথা বলছে। আমি একজন দেশের নাগরিক হিসেবে বলছি, মনে অনেক কষ্ট, বাজারে গেলে কষ্ট হয়। নিত্যপণ্য সকালে এক দাম, বিকেলে আরেক দাম। এটাকে ব্যবসা বলে না, লুটপাট বলে। এসব বাজার সিন্ডিকেট ও লুটেরাদের গ্রেফতার করে জেলখানায় ভরে রাখতে হবে। এ সময় তিনি বিদ্যুৎ সংকটের কথা উল্লেখ করে বলেন, আগে বাড়িতে, স্কুল, কলেজে 24 ঘন্টা বিদ্যুৎ থাকত, এখন সেই বিদ্যুৎ সংকট, এই ব্যথা, এই কষ্ট নিয়ে নির্বাচনের কথা শুনতে হচ্ছে। নির্বাচন যদি সময় মতো না হয়, সংবিধান থাকবে না, যথাসময় নির্বাচন করতে হবে। বিএনপি জামাত নির্বাচনের আগেই ক্ষমতা চায়, তারা নির্বাচন চায় না, নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে তারা। দেশ বিদেশিরা যাই বলুক, সংবিধান রক্ষার জন্য নির্বাচন হবে, ভোটের নিয়মেই হবে। বিএনপি জামাত চেষ্টা করলেও ভোটের নামে ভূতের সরকার, অস্বাভাবিক সরকার ও সামরিক সরকার হবে না, বাংলাদেশের জনগণ সেটা চায় না। প্রসঙ্গত, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে ১৪ দলীয় জোটের প্রার্থী হিসেবে প্রচারণা করছেন ময়মনসিংহ মহানগর জাসদের সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শফিকুল ইসলাম মিন্টু। মূলত নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তিনি এই জনসভার আয়োজন করেন বলে জানিয়েছেন দলটির নেতাকর্মীরা। ঢাকায় রোহিঙ্গা ইস্যুতে উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। রোহিঙ্গা ইস্যুতে বিভিন্ন দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেছে সরকার। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার সভাপতিত্বে রোববার বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ বৈঠক শুরু হয়। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব হাসান জাহিদ তুষার এ তথ্য নিশ্চিত করেছেন। বৈঠকে জাতিসংঘ, চীন, সৌদি আরব, ইরান, মিশর, কুয়েত, EU, Qatar, Oman, WFP, UNHCR সহ সংশ্লিষ্ট দেশ ও সংস্থার প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন। খুলনায় দলীয় ভোটারদের আটকাতে চায় বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, কোনো নেতাকর্মী ভোট কেন্দ্রে গেলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে বিএনপি। সিটি কর্পোরেশন নির্বাচনে এবার দলীয় নেতাকর্মীদের ভোট কেন্দ্রে যাওয়া ঠেকাতে চাইছে খুলনা মহানগর বিএনপি। কোনো নেতাকর্মী ভোট কেন্দ্রে গেলে বিএনপি তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে বলে দলীয় সূত্রে জানা গেছে। বিষয়টি নজরদারি করতে দলীয় দলটির খুলনা নগরীর ৩১টি ওয়ার্ডের প্রতিটিতে তদারক দল গঠন করেছে বলে জানিয়েছে বিএনপির নেতারা।